আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Bangladeshi না sorry Mim and Babu. Channel তো দুইটা হয়ে গেছে তো, আর আমার মনে হয় ম্যাক্সিমাম ইন্ট্রো আমি দেই, এজন্য হচ্ছে গিয়ে মাঝে মাঝে আউলায় ফেলি। তো ঘুম থেকে উঠছে একটু আগে, আবদিয়া উঠছে অনেক আগে। কয়টার দিকে উঠছে? পানি আসছে কয়টার দিকে?
এগারোটা দিকটা, দশটা দিকটা।
তখন দশটা বাজে।
হুম।
তো পানি আসছে, তো পানিটা ফিট করছি। তো এরপরে হচ্ছে আবদিয়া সকাল থেকেই বলতেছে, মানে আমি ঘুম থেকে উঠার আগে থেকে শুনতেছি যে ও নুডলস খাবে, নুডলস খাবে।
কালকে থেকে বলতেছে, আজকে থেকে, কালকে রাত্রে অনেকবার ই করছে। কালকে তো অনেক ধরনের খাবার ছিল তো, এই জন্য নুডলস করে দিয়ে
রাতে বলছে, হুম, মানে খাবারের অনেক কমতি ছিল না, এখন আবার খাবারের কমতি মোটামুটি। আর আবদিয়া হচ্ছে আমার হাতে নুডলসটা পছন্দ করে, ওর থেকে ও যেই নুডলস ও রান্না করে, মানে ওর কাছ ওর থেকে আমার হাতে নুডলসটা বেশি পছন্দ করে, মানে খায় ফেলে, মানে যতটুকু রান্না করি যতটুকু করে দেওয়া হয় ততটুকু খায় ফেলায়, আর এমনি ওয়েস্টেজ করে।
মোটামুটি খাবার। এই জন্য আমি বলছি যে তোমার বাবা যখন উঠবো তখন করে দিবে না। হুম।
ভাবলাম আজকে সকাল সকাল ওকে রান্না করে খাওয়াই, আর দুইটা নুডলস রান্না করবো, ও খাবে আমিও খাবো, আর মিমও মনে হয় একটু খাবে। তা আমি চাচ্ছিলাম পেঁয়াজগুলো আমি কাটতে, পরে মিম বলতেছে তাড়াতাড়ি করো, আবদিয়া খাইতে চাইছে, এখন টাইম নাই। তো হচ্ছে আমি তো যদি পেঁয়াজ কাটি আমার এক ঘন্টা লাগে যাবে, এক ঘন্টা না পাঁচ মিনিটের মতো লাগবে, পাঁচ মিনিটের মতো লাগবে পেঁয়াজ কাটতে।
আধা ঘন্টা, দশ মিনিট, দশ মিনিট ছিলতেই লাগবে তোমার, দুই মিনিট কাটতে লাগবে, তিন মিনিট।
আর হচ্ছে অনেক ফাস্ট করে ফেলে।
আমার হচ্ছে পেঁয়াজ নাই,
পেঁয়াজ আছে এই তিনটা, আর নাই।
তিনটাই আছে।
বাজার ইয়ে নিচে থেকে যা নিয়ে আসতে হবে।
পরে যখন যাবে না।
কাঁচামরিচ কোথায়? এটার মধ্যে
হুম, তার আমি বাইর করি না, বাইর করতেছি আমি,
এটা ময়লাগুলো এটা কিচি কিচি কইরো
কিছু কিছু করছি। আর কতদূর করবো? কিছু কিছু
আস্তে, এখন ইয়ে দেখাইতেছে পাওয়ার,
কি দেখা যায়? পাওয়ার দেখা যাচ্ছে, মায়া মানুষ পাওয়ারই থাকে।
তাই অলওয়েজ পাওয়ার থাকে।
পেঁয়াজ কাটতে পেঁয়াজ কাটতে গেলে পাওয়ারই থাকে। বাবু সাহেব হলো কিচেনে ঢুকে গেছে নুডলস রান্না করার জন্য। পেঁয়াজটা কাইটা আমি একটু সাহায্য করে দিলাম, এত সময় বেশি লাগতো। তেল দিয়ে দিছে।
আমি তেল খুব অল্প দিই।
একদিন শিখাই দিছি, তারপর থেকে নুডলস রান্নার মাস্টার হয়ে গেছে, মাস্টার শেফ হয়ে গেছে। সবার কাছে এই যে নুডলসের প্রশংসা। আপনারা দেখেন বাবু আসলে মাঝে মধ্যেই হলো আমাদের করে খাওয়া। আর এটা একটা স্যুপের মতো, এটা যে পানিটা ওরা রাখে না, ওইটাতে না ঠান্ডা যদি লাগে, এটা খাইলে মাথাটা একদম হালকা হয়ে যায়। ভারী মাথা থাকলে, মাথা ব্যথা থাকলে বা গলা ব্যথা থাকলে।
এই জন্য প্রায় করতে বলি, করেও দেয়। আর আবদিও পছন্দ করে, আবদিও একটু স্যুপ,
আবদিয়া পছন্দ না করলে অবশ্য আমি করতাম না।
স্যুপ একটু মানে একটু পানি পানি থাকে তো, স্যুপ টাইপের পছন্দ করে। তো কালকে থেকে আবদিয়া বলতেছে, আর সকাল থেকে না পঞ্চাশ হাজার বলে ফেলছে, ও অন্য খাবার খাবেই না,
হ্যাঁ, অন্য খাবার ধরবেই না।
ভাত খাবে না। যে পোলাও ভাত রাখছিলাম ওর জন্য একটু, ও খাবে না সেটা। আমার একটু পানি করে দাও না, আমি এটা নারী চিয়া সিডের পানি ভিজিয়ে দাও, ওটা আমার কাছে দাও।
কি চিয়া সিডে?
হ্যাঁ, কি করবা তুমি এখন?
হুম,
হয়েছে, কি করবা? পানি দিবা?
আরেকটু পরে
অনলাইন থেকে যেটা আনছিল এটা মাঝে এই করে সকালবেলা বা একটু রাত্রে একটু খাই যতটুকু সম্ভব। খাবার দাবার তো একবার তো ছাড়তে পারি না। পানি দিবা এখন?
একটু লাল লাল হলে দাও,
লাল লাল হয়েছে,
দাও।
তেল কি অল্প গেছে।
পানি আরো লাগবে,
হুম, তুমি দিও। হয়েছে?
ভিজতে দশ মিনিট টাইম লাগবে না।
হ্যাঁ,
কাম বেবি,
আসতেছি। এই ফার্স্ট টাইম কিন্তু তুমি তোমার রেসিপি দেখাইতেছো, আমাদের বাসার ফেমাস রেসিপি বাবার হাতে।
বেশি কিছু না, বেশি কিছু না, এগুলো সব নর্মালি, এটা সবাই জানে যদিও। আমার কাছে আমার কাছে মনে হয় এটা আমি একমাত্র আমি জানি, কিন্তু আমি জানি এটা সবাই জানে।
জানে কিন্তু এক একজনের হাতে এক এক রকম স্বাদ লাগে, কিন্তু এটা একটু অন্যরকম স্বাদ। আমরা যে শুকনো শুকনো করি ওরকম না। কি বলতো সাদিয়া? হুম, কি হয়েছে এখানে? ও ভাও, ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে। কে আসছে দেখো, ভাবি হলো আসলো।
ওয়াও, তোমার জামাটা তো খুব সুন্দর।
কি নিয়ে আসছেন?
ওই মেডিকেল গেছিলাম, ওষুধ নিয়ে আসছি ওর জন্য।
আম্মু কেমন আছো? ওষুধ নিয়ে আসেন?
কি কি জানি নিতে আইছেন?
চাবি চাবি।
এই সামিনা পূজা চাবি রেখে গেছে।
হুম।
সাফ হাতে শরীর কেমন এখন?
নিচে এসে শুয়ে রাখছি।
কি নিচে শোয়া রাখছেন কেন?
হুম, মেডিকেল নিয়ে গেছিলাম তো, যে আসলাম মাত্র।
কোন নিচে?
ও মাত্র আসছেন?
হ্যাঁ,
আমি কালকে
কোন নিচে?
এই নিচে
কইছিলাম নিচে তো আর নিয়ে যাবেন না।
এটা নিয়ে আইতেন এখানে।
আর বাবু যে রান্না করছে ওটার হলো কাশ ই চলে আসছে, গ্যাস চলে আসছে, তো সবাই কাশতেছি আমরা।
ওষুধ লাগাইয়া হয়ে যাবো।
তুমি তো আমার বইলা ফেলাইলা।
কি
এটা পরে নিবো, এখন এটা নিতে পারবো না, এটা ব্যাগে এটা রাখি যাব।
একটু বরফ দাও। তাই আসেন ভাবি,
আচ্ছা, ওর চুল কাটাইতে গেছিল, এখন এই যে এতক্ষণ করে আইছে, এখন কি বাড়াইলে ভালো হইতো।
চুল কাটাতে বসছিল।
কাজ আছে আপনার?
চুল চুল এখন কাটান লাগবো না। হ্যাঁ ভাও,
চলো চলো চলো, যাই যাই যাই,
হ্যাঁ বাবু, বাউ কাইটা দিব না, যাও
আসো। আবদিয়া গেলাম,
বল আবার আইসো।
কোন দিকে আটকাইছে
ওই শামিন আপু হলো চাবি রেখে গেছিল, ওই চাবি নেওয়ার জন্যই হলো ভাবি আসছে।
কোন দিকে? চলো চলো চলো।
হুম শারিফা দাঁড়া দাঁড়া, একটা চিপস নিয়ে আনো। চাইছো? দাঁড়া দাঁড়া, দুই দুই ভাই বোনের দুটা নিও। এই যে আপনি একটা।
নাও, জুতা পরো, জুতা পরো। এই যে, এই পায়ে, এই পায়ে পড়ো।
আর কাশি কি যে রান্না শুরু করে দিয়েছে, কাশতে কিন্তু শারিফা হয়ে যেতেছে, আমার নিজেরও কাশি হইতেছে।
আঙ্গুল পুরো শেষ।
তুমি ই করো না, এই যে একটু ইয়ে নাও না, এইখানে পানি দিও না, তুমি একটু বরফের যাত্রাটা ধরে বসো বা যাও। হ্যাঁ ভাবি, যাত্রা ধরে বসো, যাত্রাটা ধরে বসো।
এদিকে আও তুমি।
তো বেচারার হাতটা হলো সেক লেগে গেছে, আমি হলো চামিচটা রাইখা চলে আসলাম, আমার ভাবি আসছিল দেখা, তো যাইয়া ও ধামকা চামিচটা ধরছে, ধরার কারণে হাতে সেক লেগে গেছে। এই যে দেখেন পানি দেওয়ার পরে একটু বলক আসছে, বলক আসার পরে হলো এই যে মশলা দিয়ে দিতেছে। এটার ই হলো মজাই হলো মশলা। মশলা কয়টা দিলাম? দুইটা নুডলসের মধ্যে,
এখানে আছে নুডলসের সাথে যে দুইটা থাকে ওই দুইটা, আর ম্যাগি মশলা একটা এক্সট্রা,
আর আর ম্যাগি মশলা একটা এক্সট্রা, এক্সট্রা একটা, দুটা
দুইটার সাথে, দুইটা নুডলসের সাথে। এটা পরে না, যাই হোক, এটা ব্যাপার না। একটা দিলে
কই ফালাইলাম। দুটা নুডলসের সাথে ম্যাগি মশলা দুটা ছিল, আবার একটা এক্সট্রা অ্যাড করছে।
হুম, এটা এখন ঢাইকা রাখতে হবে।
এই হলো ঢাইকা।
তো এই যে দেখতে পাচ্ছেন নুডলসটার কালার এবং এই যে হালকা হালকা পানি, ওমা আমার রাইক দিয়া গেছে, আর আমি হলো একটু লেট করে আসছি, এখন দিয়ে পানি শুকাই গেছে। মানে এই যে এরকম একটু পানি থাকে আর একটু পানি থাকে, পানিটা বলবো শুধু আমি শুকাই ফেলছি, দেখলে আসলে চিল্লাপাল্লা করবে যে শখ করে যেটা চাইছে ওটা হয় নাই। তো এই একটু একটু পানি থাকে, এটাও এটাও খাওয়ায়, এটাও মাঝে মধ্যে খাওয়ায়, মানে আরেকটু পানি থাকে, ওইটা আমরা সবাই পছন্দ করি। আবদিয়া, আমি, বাবু তিনজনেই পছন্দ করি। এখন আবদিয়াকে দিব।
হুম তো সারাফাত হচ্ছে কি আমাদের বাসার নিচে ছিল, ভাবি নিচে রেখে চলে আসছে। পরে আমি হচ্ছে গিয়ে নুডলস রান্না করতেছিলাম, আর এর মধ্যে ভাবি বলতেছে যে নিয়ে যান। পরে বললাম যে পাঁচ মিনিট ওয়েট করেন। ওয়েট করতে করতে দেখি যে ভাবি নিচে এসা চলে আসতেছিল, পরে নিচে থেকে নিয়ে আসলাম। দেখেন ওর অবস্থা একদম শুকায় কাঠ হয়ে গেছে। আজকে ব্লাড নিছে? হ্যাঁ, এখান থেকে রক্ত নিছে, এই যে পট্টি দেখা যায়, তার মানে ব্লাড নিছে। ব্লাড নিছে দুই হাত থেকে নিছে না এক হাত থেকে? এক হাত থেকে। আচ্ছা থাক থাক। আর হচ্ছে কি ডাব টাব কাটার এক্সপিরিয়েন্স নাই। ভাইয়া হচ্ছে গিয়ে বাসায় নাই, বাসায় আবার চাচু আসছে। ও হচ্ছে গিয়ে মুখে একদম কিছু খায় না।
হুম,
ডাবটা আগে পছন্দ করতো, সারাফাতের কিন্তু ডাব অনেক পছন্দ, কিন্তু অসুস্থ হওয়ার পর থেকে ডাবও খায় না।
এই যে সারা দেখি
না ধরো এই ডাবের পানি একটু খাও, এই একটু চিপস খাও, এই ডাবের পানি খাও।
নিতেছি তো, দাঁড়াও।
ওকে, চিপস খাইবা না তো কি খাইবা? কোক খাইবা? কোক ভালো না, কোক খাইলে পেটের মধ্যে কামড় দিবে, পেট খালি না। একটু চিপস খাও, তারপরে কোক খাও। হুম, তাহলে কি খাইবা? জুস খাইবা? হ্যাঁ,
আরেকজন কেমন করে, এই থামো।
ওরও মন খারাপ, ও তো খেল খেলতে খেলাধুলা করতে পারতেছে না, একলা পড়ে গেছে।
<laughs>
ঠিক আছে, কেটে দাও।
খাও বাবা, একটু খাও, খাও। পানি খেলে কি হয়? বেটা একটু পর পর পানি খাবে, একটু পর পর হিসু করবা। একটা জিনিস আজকে আমি বুঝতে পারলাম যে আসলে একজনের হাতের রান্না আরেকজনের হাতের রান্নার সাথে কখনোই ম্যাচ হয় না। তো আমি দিয়ে গেছিলাম মিমকে, সারাফাত আহ নিচে রেখে গেছিল, সারাফাত অনেকটা অসুস্থ। আর ভাবি হচ্ছে কেউ দুজন দুজন বাচ্চা নিয়ে ছয়তলা উঠতে পারতো না, তাই হচ্ছে গিয়ে আমি নিয়ে গেছি ভাব সারাফাতরে আর শারিফারে দুজনকেই ওই বাসায় নিয়ে গেছি। তা আইসা দেখি ওই নুডলসটারে আমি যেভাবে রান্না করি, আমি কিন্তু সবকিছু করে দিয়ে গেছি, ও জাস্ট কিন্তু নামায়া পরিবেশন করলেই হইতো, ও এটার মধ্যে দিয়া ইয়ে করে ফেলছে, মানে অন্যরকম হয়ে গেছে নুডলসটা, আমি যেরকমটা চাইছি সেরকমটা হয় নাই। তো যাই হোক, ব্যাপার না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।